আসসালামু আলাইকুম। সকাল থেকে ঘুম থেকে উঠেই আমার মেয়ের দুষ্টামি শুরু হয়ে গেল। আর এখন বাজে এগারোটা। আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বাসায় তেমন কেউই নাই। আসলে সকাল থেকে সবাই ছিল, ভাবছিলাম সবাই বাসায় থাকবে, তাই গরুর গোশ নামিয়েছি আর পাতাকপি ভাজি করব।
বাসায়
বাসায় যেহেতু কেউ নাই, রাদিফাকে দেখার মতো কেউ নাই, তাই রাধি দুষ্টামিটা রাদিফার আজকে অনেক বেশি বেড়ে গেছে। তবে রাদিফার পাপা আছে, সে ঘুমাচ্ছে। আজকে শুক্রবার, দোকান বন্ধ, তাই বাসায় একটু রেস্ট নিতেছে। সকালে নাস্তা টাস্তা করে আমরা কেবল বসছিলাম, এর ভিতরে এমন একটা খবর আসলো। আসলে সবাই যদি এক জায়গায় থাকে, দূরের মানুষও আপন হয়ে যায়, সেই রকমের আমাদের বেলায়ও ঘটেছে।
আসলে
আসলে আমাদের পাশের ফ্ল্যাটের এক আত্মীয় মারা গেছে, সবাই সেইখানেই চলে গেছে। আসলে বললাম না, দূরের মানুষ যখন সবাই একসাথে থাকে তখন এমনিতেই কাছের মানুষ হয়ে যায়, মানুষের সাথে মেলামেশা করতে করতে আপন হয়ে যায়। আমার শাশুড়ির সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল, তাই সবাই সেইখানেই চলে গেছে। তাই বাসাটা আজকে অনেক ফাঁকা, এসে পড়বে তারা। তাই আমি আজ সব কিছু গুছিয়ে নিলাম। আর বাহিরে এত রৌদ্র আর এত গরম পড়তেছে কিছুদিন যাবৎ, কি বলবো আর। আর এই গরমে কাজ করতে গেলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। আর আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে পড়তেছে গরমের যন্ত্রণায়। যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম, বিছানা টিছানা সব কিছুই আমারটা, তারপর এদিকে বাদ বাকি যে কাজ আছে সেগুলোও গুছিয়ে নিলাম। আর এদিকে সব কিছু গুছগাছ করে বাবুকে গোসল টোসল করিয়ে খাওয়া দাওয়ার জন্য রেডি করাবো। আর এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।